কেন্দ্র এবং রাজ্য সরকারের যৌথ উদ্যোগে আয়োজন করা হলো রেশম কৃষি মেলার। মালদা শহরে মনস্কামনা রোড এলাকায় অনুষ্ঠিত হয় একদিনের এই মেলা। মালদার ঐতিহাসিক রেশম শিল্পকে চাঙ্গা করতে মূলত এই একদিনের রেশম কৃষি মেলা বলে জানা গেছে। প্রদীপ জ্বালিয়ে এই অনুষ্ঠানের সূচনা করেন আঞ্চলিক রেশম প্রযুক্তিগত গবেষণা কেন্দ্র বহরমপুরের ডাইরেক্টর এম মাহেশ্বরী। এছাড়া উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের বিজ্ঞানী দেবাশিস চট্টোপাধ্যায়, রাজ্য রেশম বিভাগের উপ অধিকর্তা সুরজিৎ চৌধুরী, Malda Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রির জেলা সভাপতি উজ্জ্বল সাহা সহ জেলা বিভিন্ন প্রান্ত থেকে আগত রেশম চাষিরা। এই রেশম মেলার মূল উদ্দেশ্য ছিল রেশম চাষি সহ বয়ন শিল্পীদের আধুনিক শিক্ষায় প্রশিক্ষিত করে তোলা এবং তাদের সুবিধা অসুবিধাগুলো জানা এবং সেগুলোকে প্রতিকার করা।
ফেডারাল স্ট্রাকচার মেনে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার যৌথভাবে আজকে মালদায় রেশম কৃষি মেলার আয়োজন করেছে। মালদা জেলায় প্রায় লক্ষাধিক আমাদের উইভার, রিলার্স, ফার্মার্স বিভিন্নভাবে এই রেশম শিল্পের সঙ্গে যুক্ত হয়েছে। আমাদের ইতিহাস প্রসিদ্ধ মালদার সিল্ক, যা প্রায় লুপ্তপ্রায় হতে চলেছিল, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে মালদায় রেশম শিল্প আবার চাঙ্গা হতে চলেছে। কেন্দ্রীয় সরকারের রেশম বিভাগ, রিসার্চ সেন্টার আমাদের বিভিন্নভাবে সহযোগিতা করছে। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের ডাইরেক্টর অফ সেরিকালচারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার যৌথভাবে ফান্ডিংয়ের মাধ্যমে আমাদের রেশম চাষিদেরকে বিভিন্নভাবে সহায়তা প্রদান করা হচ্ছে এবং আমাদের রেশম, মালদা রেশম বিশ্ববিখ্যাত রেশম, যেটা ভারতবর্ষের মধ্যে অন্যতম, বিদেশে রপ্তানি করে চায়নার যে রেশম কিংবা অন্য বিদেশি রেশমের সঙ্গে আমরা কম্পিট করছি, তাদেরকে আমরা টেক্কা দিচ্ছি এবং আমাদের রেশম শিল্প আবারও ঘুরে দাঁড়াবে। আবারও আমাদের মালদা জেলার যে সমস্ত পরিযায়ী শ্রমিক আছে, তারা আবার রেশম শিল্পে আস্তে আস্তে ফিরে আসছে। আমরা মনে করি রেশম শিল্পের মাধ্যমে আমাদের মালদা জেলার অর্থনীতির বুনিয়াদ আবারও চাঙ্গা হবে, আবারও শক্ত হবে এবং আমাদের এখানে এমপ্লয়মেন্ট, রেশমকে কেন্দ্র করে এমপ্লয়মেন্ট আবারও বাড়বে। রাজ্য সরকারের পক্ষ থেকে, জেলা প্রশাসনের পক্ষ থেকে এবং কেন্দ্রীয় রেশম শিল্পের পক্ষ থেকে আমাদেরকে, রেশম চাষিদেরকে আমাদের মালদা জেলায় বিভিন্নভাবে সহায়তা প্রদান করা হচ্ছে।
আপনার নাম আর ডেজিগনেশন?
উজ্জ্বল সাহা, সভাপতি, Malda Merchant Chamber of Commerce and Industry.
The reelers and weavers of and farmers, sericulture farmers of Malda district, followed by Birbhum district and Murshidabad district in West Bengal. So that's why I was interested and I wanted to see. I have given, then I was really very happy to see our DOS officer. Without their coordination, it is not possible to gather our reelers, weavers, or sericulture farmers, whoever in and around the Malda district. Really, I should be thankful to our DOS officer to have a good coordination with our scientists and those who are working in RS.
যে কৃষি মেলাটা এটাই এই জন্য হয়েছে, আমাদের তো মালদা জেলা সর্বপ্রথম মানে রেশম উৎপাদনে যদি বলেন, মালদা হচ্ছে সবথেকে সিংহভাগ মানে কন্ট্রিবিউশন দেয়। এটা আমাদের অ্যাকচুয়ালি সেন্ট্রাল ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, যাতে এই যে আমাদের পশ্চিমবঙ্গ রেশম শিল্পে উন্নত হয়। আমরা যদিও পুরনো প্রথা, পুরনো আমল থেকে আমরা এ করছি, রেশম চাষ বা রেশম সুতো উৎপাদন, রেশম বস্ত্র উৎপাদন করছি, তা সত্ত্বেও আমাদের থেকে এগিয়ে গেছে দক্ষিণ ভারতের রাজ্যগুলো। সেক্ষেত্রে আমাদের কিছু কিছু অসুবিধা আছে এ রাজ্যে, সেগুলোকে যাতে কাটিয়ে কী কী অসুবিধা আছে, কী কী আমাদের টেকনোলজি লাগবে, এই জন্য আমরা একটা এই কৃষি মেলা আমাদের কেন্দ্রীয় অফিস থেকে, ব্যাঙ্গালোর থেকে একটা বলা হয়েছে, যাতে সব জায়গায়, কারণ ফার্মাররা দেখুন, তারা ডিম উৎপাদন করছে ফার্মাররা, হ্যাঁ, এবার সেই ডিমটা থেকে নিয়ে পলু উৎপাদন করছে ফার্মাররা, কোকুন উৎপাদন হচ্ছে, কোকুন থেকে সুতো কাটছে রিলাররা, রিলার থেকে চলে যাচ্ছে উইভারের কাছে কাপড় বোনা, রং করা। সুতরাং এই যে তাদের একটা সমন্বয় সাধন করা, সেইটা হিসাবে আমরা এখানে দেখতে যাচ্ছি যে সবাই যাতে এক জায়গায় এসে একটা আলাপ আলোচনা, এর পরের ক্ষেত্রে একটা ইন্টারাকশন সেশন হবে, যাতে কী কী তাদের অসুবিধা, কী কী আছে, সেগুলো আমরা ওয়ার্কআউট করতে পারি। এবং এতে একটা গ্যাদারিং হচ্ছে, যাতে ফার্মাররা, চাষিরাও রয়েছে, রিলাররাও রয়েছে, আর তার সঙ্গে ওই মানে যারা কাপড় বোনে তারাও রয়েছে। তাহলে সবাই মিলিয়ে যাতে একটা এ করা যায়, কী কী ভবিষ্যতে প্রবলেম, যাতে মালদা জেলা এবং মালদা জেলা শুধু নয়, মুর্শিদাবাদ, এই যে ওয়েস্ট বেঙ্গলে আমাদের পশ্চিমবঙ্গ সব থেকে বিখ্যাত হচ্ছে আমরা চার রকম শুধু রেশম উৎপাদন করি, শুধু মালবেরি নয়, মালবেরি মেন, তার সঙ্গে আমাদের নেক্সট হচ্ছে তসর পরবর্তী, যেটা আমাদের বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া ক্ষেত্রমে হয়। তার সঙ্গে আমাদের উত্তরবঙ্গতে মুগা এবং এরি চাষ হয়, যদিও সেটা কম। এবং সেক্ষেত্রে এবং আমাদের মালদা জেলা শুধু রিলিং উৎপাদনে নয়, আরও একটা বিশেষত্ব হচ্ছে দুটো বিখ্যাত স্পান মিল আছে, যারা ওই যে মাল সুতো যে উৎপাদন হয় তার থেকে যেসব অবশিষ্ট ওয়েস্টগুলো আসে সেগুলো ইউটিলাইজ করে তারা সুতো তৈরি করে, এবং সেই সুতো বাইরের বাজারে বহু অনেক দাম আছে, অনেক দাম আছে। এবং
মালদায় এখন কতগুলো ব্লকে এই রেশমের চাষ হচ্ছে এবং কত মানুষ জড়িত?
মালদায় টোটাল মানে 1 লাখের বেশি লোক আছে এখানে চাষ করছেন যারা, এবং রিলার টিলার সমস্ত নিয়ে মানে 5000-এর ওপরে সমস্ত। এবং আমাদের এই মালদাতে যে এটা আছে এবং উইভার্স আমার
শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 95636301 09 অথবা 7029042308।